আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে সাধারণ গণিত SSC 2025 ব্যাচের জন্য আলোচনা বিষয়, কোন কোন অধ্যায় থেকে আমাদের প্রশ্ন আসবে, কোন অধ্যায়গুলো আমরা করলে আমরা এখান থেকে উত্তর দিতে পারবো সেগুলো আলোচনা করব। আমরা এই অধ্যায় ভালো করলে যেন আমরা ভালো করে উত্তর দিতে পারি সেই অধ্যায়গুলো আমরা দেখব। সবাই একটু লক্ষ্য করে দেখো, আমাদের প্রথমে সূচিপত্র কি আছে। প্রথম অধ্যায় আছে বাস্তব সংখ্যা, এখানে অধ্যায় আছে 17 অধ্যায়। আমরা 17 অধ্যায় কী করব, যারা ভালো গণিত করতে পারো তারা সব অধ্যায়গুলো করবে, আর যারা পাস মার্কগুলো তুলতে চাও তারা আমি যেগুলো অধ্যায় বলবো এগুলো করলে তোমরা পাস করতে পারবে। অধ্যায় আমাদের আছে এখানে 17 অধ্যায়। প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা, দ্বিতীয় অধ্যায় সেট ফাংশন, তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি, চতুর্থ অধ্যায় সূচক ও লগারিদম, পঞ্চম অধ্যায় এক চলক বিশিষ্ট সমীকরণ, ছয় অধ্যায় আমাদের আছে কি রেখা, কোণ ও ত্রিভুজ, সপ্তম অধ্যায় আছে ব্যবহারিক জ্যামিতি, অষ্টম অধ্যায় আছে বৃত্ত, নবম অধ্যায় আছে ত্রিকোণমিতিক অনুপাত, দশম আছে দূরত্ব উচ্চতা, 11 অধ্যায় আছে বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত, 12 অধ্যায় আছে দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ, 13 অধ্যায় আছে সসীম ধারা, 14 অধ্যায় আছে অনুপাত ও সাদৃশ্যতা ও প্রতিসমতা, 15 আছে ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য সম্পাদ্য, 16 অধ্যায় আছে পরিমিতি, 17 আছে পরিসংখ্যান। মূল লক্ষ্য হচ্ছে প্রথমে আমরা পরিসংখ্যান অধ্যায়টা ভালো করে করবো, যেন এখান থেকে প্রশ্ন দিতে পারি। এখান থেকে 100% প্রশ্ন আমাদের হবে, শিওর প্রশ্ন আসবে এখান থেকে। তারপর অধ্যায় মধ্যে আছে পরিমিতি, এখান থেকে আমরা প্রশ্ন অ্যান্সার করার চেষ্টা করবো, এখান থেকে প্রশ্ন আসবে। ধারা আমরা ভালো করে করবো, ধারার থেকে প্রশ্ন আসবে। দূরত্ব উচ্চতা এই অধ্যায় থেকে প্রশ্ন শিওর আসবে। ত্রিকোণমিতিক অনুপাত এখান থেকে প্রশ্ন শিওর আসবে। বৃত্ত থেকে 100% প্রশ্ন হবে, ব্যবহারিক জ্যামিতি থেকে প্রশ্ন হবে, বীজগণিত রাশি থেকে প্রশ্ন হবে, আমাদের সেট ফাংশন হবে। এই অধ্যায়গুলো আমরা ভালো করে করবো। এর ভিতরে আমরা পরিসংখ্যান 100% প্রশ্ন আসবে এখান থেকে, পরিমিতির প্রশ্ন 100% আসবে, দূরত্ব উচ্চতা 100% আসবে, ত্রিকোণমিতিক অনুপাতে 100% প্রশ্ন হবে, ব্যবহারিক জ্যামিতি যদি নাও করে আমরা বৃত্ত থেকে করবো 100%, এখান থেকে দুটো প্রশ্ন হবে। এই অধ্যায়গুলো আমরা ভালো করে একটু করব। আর সেট ফাংশন এখান থেকে হবে প্রশ্ন। এই অধ্যায়গুলো ভালো করে করলে এখান থেকে আমরা কি করব, খুব সুন্দর উত্তরগুলো দিতে পারবো।